পারফেক্ট পাটিসাপটার ব্যাটার এবং পুর বানিয়ে আজ আমি পাটিসাপটার রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য একটা পাত্রের মধ্যে আমি 4 হাতা পরিমাণে ময়দা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি 3 হাতা পরিমাণে চালের গুঁড়ো আর 1 হাতা পরিমাণ সুজি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। ব্যাটারে আপনারা যেমন চিনি খেতে পছন্দ করেন সেই বুঝেই দেবেন। আমি এখানে 2 হাতা পরিমাণে দিয়েছি। এখন সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে উষ্ণ দুধ দিয়ে, মানে হালকা গরম দুধ দিয়ে এখন এই ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর চাইলে আপনারা অবশ্যই দুধের পরিবর্তে জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন। তবে জলটাকে হালকা একটু ঠান্ডা কাটিয়ে, মানে হালকা একটু গরম করে নেবেন। দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি এইরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটাকে একটু সময় নিয়ে ফেটিয়েও নিয়েছি খুব ভালোভাবে। দেখুন খুব সুন্দর মসৃণ একটা ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এখন পুরটাকে আমরা রেডি করে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুড়িয়ে নেওয়া নারকেল বা নারকেল কোড়া, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গুড়। চিনি আর গুড় মিশিয়ে আমি এই পুরটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন, তবে পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে না খেতে বেশি ভালো লাগবে। এখন বেশ ভালোভাবে হাত দিয়ে এই নারকেল আর চিনি গুড়টাকে এরকম কষলে কষলে মাখিয়ে নিতে হবে, এতে করে পুরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এখন এর মধ্যে বেশ কিছুটা ঘন সরযুক্ত দুধ দিয়ে দিলাম, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। এখন ক্রমাগত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পুরটাকে জাল করতে হবে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখুন বেশ সুন্দর আঠালো ভাব চলে এসেছে। তো পুরটাকে আরও টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম কিছুটা খোয়া ক্ষীর, আর সাথে খুব অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম চালের গুঁড়ো। অবশ্য করে এই চালের গুঁড়োটা দেবেন, এতে করে না পুরটা খুব ভালো তৈরি হবে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট পুরটাকে জাল দিয়ে নিয়েছি। দেখুন বেশ সুন্দর একটা আঠালো পুর আমাদের তৈরি হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু লেগেও যাচ্ছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু একদম টেস্টি টেস্টি পুর। আর এই পুরটা একটু মিষ্টি বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো হয়। তো এখন একটা পাত্রের মধ্যে আমি এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে, এখান থেকে নাড়ু পাকালেও কিন্তু খুব সুন্দর নাড়ু হয়ে যাবে। এখন Patisapta বানানোর জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেখুন আমি বেগুনের বোটা কেটে একটু তেল লাগিয়ে দিলাম। চাইলে ব্রাশ দিয়েও করা যায়, আমার কাছে ব্রাশও আছে, কিন্তু আমার মনে হয় এই যে মা ঠাকুমা জেঠিমারা যেভাবে করতেন আর কি, সেইভাবেই করতে বেশি ভালো লাগে। তো আমি খুব অল্প পরিমাণ একটুখানি ব্যাটার দিলাম আর কি। ছোট্ট একটা Patisapta প্রথমে আমি তৈরি করে নিলাম। এটাকে আমি এই যে উনুনের পাড়ে রেখে দেবো, যেটাকে আমরা প্রথমেই ব্রহ্মাকে দিই। প্রথম যে পিঠেটা তৈরি হয় সেটা কিন্তু ব্রহ্মাকেই দিতে হয়। সে যাই হোক, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে আমি আরও এক হাতা ব্যাটার দিয়ে এই যে ব্যাটারটাকে ঘুরিয়ে দিয়েছি। এখন উপর পোর্শনটা একটু শুকিয়ে যাওয়ার পর দেখুন বেশ কিছুটা পুর আমি দিয়ে দিলাম একটা সাইডে। এবারে এভাবে খুব সাবধানে এটাকে পাটির আকারে বা রোলের আকারে ঘুরিয়ে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু Patisapta. তো এই পাটিসাপটাটাকে আমি সাইডে রেখে দেব। এতে করে Patisapta যদি কাঁচাও থাকে না, তাহলেও না এই যে সাইডটা ভাজ মানে সেকা হয়ে যাবে। দেখুন আমি আরও এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, আর এভাবেই পুরটাও দিয়ে এই যে পাটির আকারে জড়িয়ে নিচ্ছি বা গুটিয়ে নিচ্ছি বা টেনে নিচ্ছি, যেই যাই বলুন না কেন। তো দেখুন সাইডটা একটু এভাবে চেপে দিলাম, আর এটাকেও আমি সাইডে রেখে দেবো আর কি। আরও একটা Patisapta এবারে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, তার আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে দেখুন পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। পুরটা একটু বেশি দিলে পাটিসাপটাটা খেতে ভালো লাগে, তবে নিজেদের পছন্দ মতো অবশ্যই দিতে পারেন। এ দেখুন আলতো হাতে এটাকে ঘুরিয়ে একটা রোল বা পাটির মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকেও সাইডে রেখে দিলাম। একই রকমভাবে সমস্ত পাটিসাপটাগুলোকেই আমি তৈরি করে নেব। এবারে আমি আমার কর্তামশাইয়ের জন্য এই যে খোয়া ক্ষীর দিয়ে তৈরি করে দিচ্ছি, সে আবার নারকেল খেতে চান না, তার জন্য এভাবে আমাকে বানাতে হয়। তো দেখুন খুব সুন্দর Patisapta আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।